কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
মাশাআল্লাহ। জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট বকনার জন্য কিন্তু আপনারা বিখ্যাত। আপনাদের খামার থেকে মানে প্রত্যেক সপ্তাহে সারা দেশে কিন্তু গরু যাচ্ছে।
যে অল বাংলাদেশে আমাদের পাবনা ডিস্ট্রিক্ট থেকে গরু যায়, ঠিক আছে?
আচ্ছা।
টুকটাক সব দেশে আসলে সব বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে আমাদের এখানে গরু যায় এবং প্রত্যেকটা জায়গায় আমাদের এখানে নাম তারা চিনে, জানে, বুঝে।
তো জি। তো কাকা বর্তমানে যেহেতু ঈদের পরে আমরা প্রোগ্রাম করছি, ঈদের পরে আপনার খামারের প্রথম প্রোগ্রাম, তো কেমন কি বাজার ঈদের পরে?
ঈদের পরে আসলে আগের থেকে তুলনামূলকভাবে একটুখানি দামটা আসলে একটু বাড়তি।
আচ্ছা
যেমন চাহিদা বাড়লে মালে কিন্তু দাম এমনিতেই বাড়ে।
আচ্ছা আচ্ছা। তো সেই অনুযায়ী একটু বাড়তি।
আসলে সেই অনুযায়ী আসলে সবাই চাচ্ছে, সবাই চাচ্ছে যে আমি গরু কিনবো, ক্রয় করবো, পালবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই জন্য তুলনামূলকভাবে সেখানে 12 টাকা ছিল, সেখানে 2 টাকা বাড়তি, এটা এছাড়া কিছু না।
এছাড়া কিছু না,
আর সব থেকে বড় বিষয় হলো কি, যে জিনিসটা ভালো আসলে সেই জিনিসটার দাম সারা জীবনই বাড়তেই থাকে।
বাড়তি থাকে। হ্যাঁ জি, এটা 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 সঠিক।
যে আপনি যখনই ক্রয় করবেন, হ্যাঁ, আপনি যখনই ক্রয় করবেন, হ্যাঁ, আপনি যখনই ক্রয় করবেন আপনার জিনিসটা ওই পরিমাণ টাকা দিয়ে ক্রয় করতে হবে এবং যখন বিক্রি করবেন তখন কিন্তু ওই পরিমাণ টাকা দিয়ে আপনি অবশ্যই বিক্রি করবেন এবং যে টাকা দিয়ে কিনছেন তার থেকে বেশি টাকা আশা করা যায় পাবেন, কিন্তু জিনিসটা ভালো হলে।
আসলে ভালো জিনিসের দাম সবসময় বেশি।
আর জিনিসটা যদি খারাপ হয় তাহলে অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা। তো কাকা চলুন, গরু অনেকগুলো গরু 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 রয়েছে, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে এক এক করে তুলে ধরি।
জি অবশ্যই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের ১ নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা মিল্ক ভিটের বাঘাবাড়ির একটা অরিজিনাল জার্সি গরু।
আচ্ছা কাকা, এই যে বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সি, এটা তো আপনার প্রচুর চাহিদা কাকা।
হ্যাঁ, প্রচুর চাহিদা। এর চিনার আর বোঝার উপায় কি, এগুলো হ্যাংলা পাতলা হয় না, এগুলা পরিপূর্ণ দুধ খাওয়ায়, ওনারা পরিপূর্ণ দুধ খাওয়ায়, দুধ পায় জন্য, হ্যাঁ, পুষ্টিসম্মত, এই জন্য তাদের শরীরগুলো হেলদি টাইপসের হয়।
জি। আচ্ছা আচ্ছা, মানে পুষ্টিসম্মত। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস, আনুমানিক 7 মাস বয়স আছে।
আনুমানিক ৭ মাস বয়স।
এই যে কানটা দেখাও, ঠিক আছে, কতটুকু কান এই যে, আর কানে কিন্তু হিউজ পরিমাণ পশম, আর এই যে রসুনের চুচা।
মাশাআল্লাহ। পশম। আচ্ছা,
জার্সি কিন্তু চামড়া অনেক, মানে আগে বলে জার্সি গরুর চামড়া কিন্তু ফ্রিজিয়ানের থেকেও পাতলা হবে, হ্যাঁ, ফ্রিজিয়ানের থেকে পাতলা হবে, তার প্রমাণে যে দেখতে হবে,
চামড়া তো মনে হচ্ছে বোঝা যাচ্ছে না। জি, ফ্রিজিয়ানের চেয়ে পাতলা। এই যে দর্শক দেখেন, আপনারা বুঝতেই পারছেন কিন্তু টানা দেখে।
এই যে এগুলো দেখে বুঝতে হবে যে এগুলা কি জিনিস হতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাচ্চা অবস্থায় এমন থাকে কাকা।
হ্যাঁ, বাচ্চা অবস্থায় আসলে এমন বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দিই, চারটা নিপুল।
বললামই তো, যেখানে টানবে সেখানে বলতে হবে। আর এই যে তলাবারটা দেখাও দর্শক ভাইদেরকে, হ্যাঁ, এই যে বাচ্চা গরুর কিন্তু এক থুকনা পালা,
দর্শক দেখেন বাচ্চা গরু, মাশাআল্লাহ বেশ বেশ চমৎকার, চারটা নিপুল স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটা নিপুল একবারে গোলাপি, ঠিক আছে, এবং একটা উলানে থুকনা আছে কিন্তু।
জি মাশাআল্লাহ, এবং মাজাটা দেখেন আপনারা, বাচ্চা গরু
এবং মাজার শেপটাও কিন্তু চওড়া আছে, ঠিক আছে?
বেশ চওড়া।
হ্যাঁ, অনেক চওড়া, বেশ মানে অনেক চওড়া, ঠিক আছে? এই সাইড থেকে দেখা দর্শক ভাইদেরকে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ
এবং খাওয়া দাওয়া কিন্তু, আর জার্সি গরু কিন্তু রুচি কখনো হারায় না, না।
হারায় না। আর কাকা আমার জানা মতে এই গরুগুলো তো মানে রোগ বালাও একদমই কম হয়, মানে আমি শুনছি যে এটা মানে হয়ই না কোনো রোগ, এখন আল্লাহ প্রদত্ত জিনিস আসলে, হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, রোগ বালাই খুবই কম হয়। হ্যাঁ হ্যাঁ, আসলে হতেই পারে স্বাভাবিক, কোনোটাই ভালোভাবে দেখে শুনে রাখলে আসলে কোনো গরুরই রোগ হয় না, এটা বুঝতে হবে।
আচ্ছা, আর দামে কেমন রাখা যায় কাকা বলেন?
এটার আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা,
মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা।
আচ্ছা যাই হোক কি,
70 চালাম না, 72 চালাম না, দর্শক ভাইদের কাছে গরু দিব।
জি
রোজার ঈদের পরে আমি গরু নিয়ে আসি, আজকে একবারে সস্তা করে দিব, কিন্তু জাত মান কোয়ালিটি গরুগুলো 100-তে 100 হবে।
আচ্ছা, আর 65,000 দাম চাইলেন কাকা, এটাকে ফিক্স থাকবে নাকি?
এর ভিতরে কিছুটা সম্মানই হবে আর।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখান।
জি অবশ্যই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 একটা আনকমন একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা Holstein Friesian, red Friesian,
Holstein ফ্রিজিয়ানেরই red Friesian.
red Friesian. গরুটা দেখা মানে রেড ফ্রিজিয়ান যেমন কালার প্রয়োজন, অর্থাৎ এগুলো একটা বাইরে নিউজিল্যান্ডের, ঠিক আছে, নিউজিল্যান্ডের, থাইল্যান্ডের, ঠিক আছে, অস্ট্রেলিয়ার কিছু কিছু গরু, এগুলো রেড ফ্রিজিয়ান দেখা যায় না, সেম, কোনো অংশ কম নেই, Same quality.
আচ্ছা জি কাকা, বাহিরের জাত। জি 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 সেম কোয়ালিটি। কাকা বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স আছে 7 মাস।
7 মাস। কাকা চামড়াটা যদি একটু টান দিতেন আমরা একটু দেখতাম।
এই যে চামড়াটা, এই যে,
এই যে দর্শক দেখেন সফট রয়েছে
হ্যাঁ চামড়ার সব মানে অনেক, এই যে,
মাশাআল্লাহ, দেখার মতো,
এবং মাথাটা কিন্তু অনেক ছোট, এই যে মাথাটা ছোট, কানগুলা জার্সির মতো, ঠিক আছে?
অনেক ছোট। জি
জার্সি দেখালাম সেম ওরকম জার্সির মধ্যে কিন্তু ছোট।
সেম কোয়ালিটি, কানটা চলে আসছে।
হ্যাঁ, কানটা কিন্তু জার্সির কোয়ালিটির মধ্যে চলে আসছে।
আর আচ্ছা কাকা, এটা কি মানে পিওর রেড ফ্রিজিয়ান নাকি জার্সির কিছু mix?
না, এটা original red Friesian.
Original red Friesian.
হ্যাঁ, এগুলো অরিজিনাল বাইরের বীজের রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এসব রেড ফ্রিজিয়ান তো সচরাচর মিলেও না, পাওয়া যায় না।
মিলে না আর কি।
এগুলো আসলে আমরা অনেক কষ্টে জোগাড় করি, ঠিক আছে?
আচ্ছা, আর নাভি কম্বল কিচ্ছু পাইলাম না।
না, লাভি কম্বল আসলে কোনো কিছু নাই। এগুলো বললামই তো, এগুলো 100 পিসের রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
আচ্ছা, এবং পায়ের যে গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
হ্যাঁ, পা হাত পা গুলো কিন্তু অনেক মোটা মোটা, এবং মাজা শেপটাও কিন্তু অনেক ভারী আছে এই যে, এবং হাত পা অনেক লম্বা আছে।
এই যে মাজার শেপটা দর্শক একটু লক্ষ্য করবেন আপনারা। আচ্ছা কাকা, তলাবারটা একটু দেখাবো আমরা।
জি অবশ্যই, এই তলাবারটা দেখাও দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ বাটগুলো গোলাপি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, বাটগুলা গোলাপি আছে।
এই যে স্পষ্ট কিন্তু চারটা নিপুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে।
কাকা এরপরে তো স্ক্রিনে আপনার নাম্বারটা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে তো আরো ভালো মতো দেখে নিতে পারবে কাকা।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন। জি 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 অবশ্যই। এই যে এই পাশ থেকে একটু দেখাই দাও।
এই যে এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন দর্শক, অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গরু, রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা কাকা, সিরিয়ালের 2 নাম্বারটা দামে কেমন রাখবেন বলেন?
এটারও আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, 65,000।
কাকা কিছু কথা বলা যাবে কি?
হ্যাঁ, কিছুটা সম্মানীয় করা হবে।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি যাই হোক কথা বলে নিতে পারবে আর কি।
জি জি জি, হ্যাঁ কিছু নিতে পারবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। বললামই তো আজকে দর্শক ভাইদেরকে একেবারে পিওর জিনিস দেখাবো, যে খামার করে 100% লাভবান হতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই কাকা।
জি অবশ্যই।
সিরিয়ালের 3 নাম্বারে যেটা রাখছেন, মানে 2 নাম্বারটা 3 নাম্বারটা একই কোয়ালিটি, কিন্তু এটা বড়,
হ্যাঁ এটা বড়, এটার বয়স হচ্ছে আনুমানিক 10 প্লাস।
10 মাস প্লাস।
হ্যাঁ 10 মাস প্লাস বয়স আছে।
আচ্ছা কাকা, মিলাইলেন কিভাবে বলেন তো, এই দুইটা একই রকম প্রায়?
আসলে মিলানো, আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, দর্শক
গেছি নিয়ে আসছি, ঠিক আছে, অনেক খোঁজাখুঁজির পরে পাইছি, এই জন্য নিয়ে আসছি। দর্শক ভাইদেরকে ভালো বললাম তো, দর্শক ভাইদেরকে ভালো কিছু দেওয়ার জন্য নিয়ে আসছি আমি আজকে।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বয়সে 10 মাস।
হ্যাঁ বয়স 10 প্লাস।
আবার এটা ঠোঁটটাও দেখছি যে কালো গোলাপি মিক্স,
যে হাতটা, হ্যাঁ হাতটা হালকা গোলাপি আছে, মাথাটা ছোট আছে।
না গোলাপিটাই বেশি কাকা, কালো একটু কম।
জি জি জি, কালো হালকা কম আছে।
আচ্ছা, এটারও চামড়াটা
এবং কানগুলো তো এই যে কানগুলা কিন্তু জার্সির মতো পরিমাণ পশম আছে।
পশম থাকবে কাকা, চামড়াটা একটু টান দিবেন।
হ্যাঁ এই যে চামড়াটা, এই যে
দর্শক দেখেন, আপনারা কাকার কাছে খুঁটিনাটি যত বিষয় জানার দরকার আপনারা ভালো মতো
কোনো প্রবলেম নাই। আপনি গরু নেন না নেন, আমার ট্রেনে যদি কোনো কিছু জানা থাকে আপনি কল দিয়ে জিজ্ঞেস করে নিন।
দেখে শুনে নেবেন। জি মাশাআল্লাহ,
এই যে পাশ থেকে দেখান, ঠিক আছে,
দেখবেন দর্শক চামড়াটা মাশাআল্লাহ বেশ চমৎকার।
এই যে চামড়া।
এবং
আসলে এখানে টানলে এখানে বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে red Friesian, original red Friesian গরু, ঠিক আছে।
পায়ের খুর গিরা আপনারা সবকিছু দেখবেন এবং মাজার শেপটা দেখেন।
এবং মাজা শেপটা দেখাও, ঠিক আছে। মাজা শেপটা কিন্তু 100 100, কলসি মাজা যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা, মানে বাচ্চা গরু, তারপরে দেখেন কি মাজা
মাজা, হ্যাঁ মাজা খুব ভালো মাজা এবং গোদ দানব প্রকৃতির গরু।
কাকা। এই সমস্ত গরুই তো আপনার যখন মা হতে যায় তখন তো আরো বেশি মাজা হয়।
হ্যাঁ হ্যাঁ, ও 100%। সেগুলো বড় হলে তো আল্লাহ তাআলা অবশ্যই একটা ভালো কিছু করবে, আর ভালোভাবে ট্রিটমেন্ট দিলে অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাবো কাকা।
তলাটা দেখাও দর্শক ভাইদেরকে।
দর্শক দেখেন তলাটা, এই যে অনেকে বলে আঙ্গুর ফল কাকা, সেই ধরনের তলা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদেরকে, এগুলো দেখে তারপরে অবশ্যই গরু ক্রয় করতে হবে, ঠিক আছে।
বাটগুলো দেখবেন দর্শক, গরু ক্রয় করতে হবে। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটা, সিরিয়ালের 3 নাম্বারটা দর্শক আমরা এই সাইড থেকে দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের সুবিধার্থে।
এই পাশ থেকে,
দেখেন এই সাইড থেকে তো সুপার কালার প্রিন্ট কাকা।
হ্যাঁ দুই পাশের প্রিন্টই একই, ঠিক আছে।
জি
বললাম না এগুলো বাইরের যে রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য যেমনটা দেখা যায়, ঠিক আছে, সেম কিন্তু ওরকমই প্রিন্ট কালার মাশাআল্লাহ সবই আসছে এগুলা।
জি, এটার দামে কেমন রাখবেন বলেন?
এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। যাই হোক, সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ কিছু কম বেশি করা যাবে, এর থেকে বেশি না। আসলে দাম চাইলে অনেক দাম চাওয়া যাবে, 95, 1,05,000 টাকা দাম চাবে অন্যজনের কাছে থাকলে, 100% আমি বলে দিলাম।
জি জি, এখন বর্তমান বাজার অনুযায়ী সেটা চাবে।
হ্যাঁ সেটা চাবে। আমি তো বলেছি আমি কখনো দাম চাই কোনোদিন গরু বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা
দর্শক ভাইরা এটা মাথায় রেখে অবশ্যই গরু ক্রয় করতে হবে আমার।
আচ্ছা, তো চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
জি অবশ্যই।
কাকা সিরিয়াল নাম্বার 4-এ একটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা দেখছি, মানে খুবই সুন্দর কালার প্রিন্ট। কি জাতের গরু এটা কাকা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
জি, বেশ বড় সড়ো আকৃতির,
হ্যাঁ এটা বড় সড়ো 10 প্লাস বয়স হবে এগুলা, ঠিক আছে।
10 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ 10 মাস প্লাস বয়স হবে।
আচ্ছা
এগুলো আসলে খুবই জাত মান কোয়ালিটি 100-তে 100। এবং সব থেকে বড় বিষয় হলো পা হাত পা গুলো অনেক মোটা।
মাশাআল্লাহ, মোটা মোটা, এটাই কিন্তু মেন খুঁটিটা।
হ্যাঁ হ্যাঁ পা হাত পা গুলো মোটা, আর যে পরিমাণ লাভই আছে আসলে এগুলো লাভিয়ে ফ্রিজিয়ান বাচ্চা ধরা চলে না, ঠিক আছে।
জি আচ্ছা, নাভি তো নাই বললেই চলে, এটা বোঝাই যায় না।
না ওইটুক লাভই থাকলে কোনো ধরা চলে না, এটা বললাম দর্শক ভাইদের। অনেকে বলে ভাই লাভি দেখা যাচ্ছে ভাই,
কাকা আমারও একটা কথা, আমি কিন্তু অনেক বড় বড় দুধের গাভী দেখছি, 20 লিটার 25 লিটার দুধ হয়, কিন্তু তাদেরও কিন্তু নাভি থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাদের বড় বড়, হ্যাঁ ওইটুক লাভই তো বললাম, ওইটুক লাভই ধরা চলে না, যখন বড় হবে তখন এমনিতে লাভি কমে যাবে।
আসলে মানে কিছু খামারি কিংবা ব্যবসায়ীর জন্য কিন্তু অনেকে মনে করে যে নাভি থাকলে দুধ হয় না, এটা ভুল ধারণা।
না না না, কিন্তু এটা বেশি দুধ হবে, আমি গ্যারান্টি দেবো। এই যে দর্শক ভাইদের কুলানটা দেখাও, ঠিক আছে,
এই যে দর্শক দেখেন, আসলে হাতও দেওয়া লাগবে না, এই কি অবস্থা দেখেন,
এই যে এবার কি জাতের গরু, ঠিক আছে, এই যে
মাশাআল্লাহ।
আর এই যে পাশ থেকে দেখাও, এটা কি জিনিস হতে পারে, ঠিক আছে, এই যে এটা দুধ কতটুকু হবে সেটা দর্শক ভাইরা নির্ভর করবে।
চামড়াটা দেখেন দর্শক,
আমি মনে করি যে সর্বোচ্চ দুধের গরু হবে এটা, যতগুলা গরু আছে আমার সর্বোচ্চ দুধ হবে, প্লাস 20 প্লাস দুধ হবে আমি মনে করি।
সর্বোচ্চ দুধের গরু। আচ্ছা আচ্ছা, তো এটা দামে কেমন রাখবো বলেন? এই সাইডের কালার প্রিন্টটাও দর্শক দেখতে পাচ্ছেন
এই যে সাইডের কালার প্রিন্টটা কিন্তু একই রকম, ঠিক আছে, হ্যাঁ একই রকম কালার প্রিন্ট মাসালা, এবং বডিটা কিন্তু ডবল বডির গরু, এবং হাত পা গুলো অনেক মোটা মোটা।
একই রকম, ডাবল বডির গরু। হ্যাঁ বলেন, দামটা বলেন কাকা।
এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা,
সে একই দাম 85,000।
85,000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু কিন্তু জোড়া হিসেবে খুবই সুন্দর মতো খাচ্ছে, একই সমান একই সাইজ, বয়সেও একরকম।
হ্যাঁ খাওয়া দাওয়ায়, হ্যাঁ বয়সে একরকম, খাওয়া দাওয়ায় কিন্তু কম নেই।
85 করে রাখলেন আর কি, কিছু সম্মাননা করতে পারবেন, এর চেয়ে বেশি কিছু না, আকাশ পাতাল কোনো কথা চলবে না।
হ্যাঁ 85 করে, কিছু সম্মানীয় করা যাবে না।
আচ্ছা কাকা চলুন পরবর্তী আমরা 5 নাম্বারটা দেখাই।
জি অবশ্যই,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, খুবই সুন্দর কালার প্রিন্ট, হলস্টেইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল কালার সেই কালারটা বিদ্যমান রয়েছে গরুটার মধ্যে।
জি জি জি।
তো গরুটার জাতমান সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন।
এই একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু সম্পর্কে আর কি বলবো, ঠিক আছে।
আচ্ছা বয়সে কেমন কি আছে বলেন?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
আনুমানিক 10 মাস।
হ্যাঁ 10 মাস আছে, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা পায়ের গিরাগুলো দেখবেন
চামচুটা অনেক পাতলা আছে, ঠিক আছে, আর পা হাত পা গুলো অনেক মোটা মোটা।
মোটা মোটা রয়েছে, আসলে বৈশিষ্ট্য দরকার সেগুলো সবই বিদ্যমান আছে।
আসলে যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার মাসাল্লাহ আছে। জি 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 অবশ্যই।
আচ্ছা এবং দর্শকদের একটু আমরা ওই পাশ থেকে দেখানোর আগে কাকা আমরা মাজাটা একটু দেখাই, মাজার শেপটা দেখেন দর্শক মাশাআল্লাহ।
এই যে এই পাশ থেকে দেখাও দর্শক ভাইদেরকে, হ্যাঁ যে মাজার শেপটা দেখাও, ঠিক আছে।
এবং এই সাইড থেকে একই লেভেল, আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শক।
মাজা থেকে ঘাড় কিন্তু একই লেভেল, একই পজিশন।
এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ বেশ চমৎকার, প্রায় একই রকম রয়েছে, খুবই সৌন্দর্য সম্পন্ন।
জি কালার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান যে কালার প্রিন্ট।
আচ্ছা কাকা তলাবারটা একটু দেখাবো আমরা, তলাবারটা একটু দেখাই দর্শকদের।
জি অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন তলাটা মাশাআল্লাহ, এই যে বেশ চমৎকার, চারটা নিপল কিন্তু যথেষ্ট জায়গা নিয়ে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ জলবাট মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ 4 জায়গায় আছে।
তো কোনো ভাই যদি নিতে চায় কাকা, সিরিয়ালের আপনার এটা হচ্ছে 5 নাম্বার গরু আর কি, তো দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ এটা 5 নম্বর গরু। এটার আমি দাম রাখছি মাত্র 85,000 টাকা।
এটারও 85।
হ্যাঁ 85,
আচ্ছা মানে তিনটাই 85।
হ্যাঁ তিনটা 85 করে।
আর কি গরু দেখাবেন কাকা?
জি আর এক পিস করে দেখাবো।
আর এক পিস, মানে অনেকগুলো গরু দর্শক দেখতে পাচ্ছেন রয়েছে, কিন্তু আমরা দেখাবো মাত্র এক পিস গরু। আচ্ছা তো চলুন ওইটা দেখাই। কাকা সিরিয়ালের 6 নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সবচেয়ে সম্ভবত আজকের পর্বের সবচেয়ে বড় গরু,
হ্যাঁ আজকে সব থেকে বড় গরু, 12 মাস বয়স আছে।
12 মাস বয়স রয়েছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল। আমরা একটু মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখবেন আপনারা বেশ ভারী মাজার গরু।
হ্যাঁ মাজা শেপটা মাশাআল্লাহ খুব ভালো, ঠিক আছে।
এবং এই সাইড থেকে আপনাদের যদি আমরা দেখাই দিই, মাশাআল্লাহ বেশ চমৎকার কিন্তু কালার প্রিন্ট রয়েছে, কালোর মধ্যে সাদা পাকড়া।
এই সাইড থেকে দেখেন দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই পাশ থেকেও, হ্যাঁ কালোর ভিতরে সাদা। আসলে এই সচরাচর এইসব জিনিস মিলেও না, পাওয়াও যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একদম চকচক করছে গরুটা।
এগুলো দর্শক ভাইদেরকে বুঝতে হবে, ঠিক আছে। হ্যাঁ একবারে এইসব গরুর আসলে দুধ হয় বেশি আমি মনে করি।
বয়সে কাকা 12 মাস প্লাস।
12 মাস প্লাস,
সাধারণত হিটে আসতে কতদিন সময় লাগতে পারে?
13-14 মাস লাগে।
তার মানে আমরা আশা করতে পারি মানে 1.5 থেকে 2 মাসের মধ্যে আমরা একটা রেজাল্ট পাবো।
হ্যাঁ রেজাল্ট পাওয়া যাবে আসলে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যারা অল্প দিন লালন পালন করতেছেন এবং রেডি গরু কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই গরুটা নিতে পারেন।
হ্যাঁ এই গরুটা নেবে 100% নিঃসন্দেহ।
এবং পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ ওজন রাখার মতো জায়গা রয়েছে।
পা হাত পা গুলো অনেক মোটা মোটা। জি জি। এবং
মাজাও দেখালাম, এবার একটু তলাটা দেখাবো কাকা।
যে তলাটা দেখাও দর্শক ভাইদেরকে,
দর্শক এই যে তলাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ মনে হচ্ছে প্রেগনেন্ট গরু যেরকম আসে সেরকম তলা চলে আসছে মাশাআল্লাহ।
তলাটা মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ সেরকম তলা আছে।
এটা তো শেষ গরু কাকা আজকে।
জি জি, এটা আজকে শেষ গরু।
তো কাকা শেষ গরুটার দামে কেমন রাখবেন বলেন?
এটার আমি দাম রাখছি মাত্র 92,000 টাকা।
কি বলেন, রেডি গরু আপনার লাখের নিচে পাওয়া যায়?
জি আমি আজকে দেবো বলেছি তো, আমি কখনো গরুর দাম চাই বিক্রি করি না, বেশি দাম চাই বিক্রি করি না।
দর্শক দেখতে পাচ্ছেন রেডি গরু।
আমার কথা হলো আমি সীমিত দাম চাবো, সীমিত দামে বিক্রি করবো, এটাই।
আচ্ছা রেডি গরু আপনার হচ্ছে লাখের নিচে মাশাআল্লাহ, মাত্র 92,000 টাকা কাকার কিন্তু আস্কিং প্রাইস।
হ্যাঁ লাখের নিচে
কাকা এরপরেও কি কিছু সম্মাননা করা যায়?
কিছুটা সম্মানীয় করা যাবে।
আচ্ছা তো আজকে তো মূলত তাহলে এ কয়টা গরু দেখাবো আমরা
জি আজকে কটা করে দেখ।
কাকা। মূলত তাহলে এই যে কয়েকটা গরু দেখাইলাম আমরা দর্শকদের উদ্দেশ্যে, আসলে গরু তো অনেক থাকতে পারে কিন্তু দেখানোর মতো যে কয়েকটা রেডি ছিল আমরা সেগুলো দেখাইছি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা যে পুরুষট আছে তার পাশে আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক।
আচ্ছা
আজকে মোট দর্শক ভাইদেরকে 6 পিস গরু দেখাবো।
জি,
6 পিস গরু মাশাআল্লাহ জাত মান কোয়ালিটি 100-তে 100।
আচ্ছা সেটা দর্শক যাচাই বাছাই করলেই বুঝতে পারবে, আরো 10 জায়গায় মিলাবে আপনার কালেকশন।
জি 10 জায়গায় মিলা যে আসলে রিপন ভাই দাম বেশি চাইছে নাকি তুলনামূলকভাবে না কম চাইছে, এগুলো জাস্টিফাই করবে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ
তারপরে আমার থেকে মাল নেবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, দামটাও মিলাবে, তারপরে আপনার জাতটাও মিলাবে, A to Z মিলায় সে নিবে।
হ্যাঁ জাতটা মিলাবে।
কাকা মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
01755219260 এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে মালগুলো ক্রয় করতে পারবে।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।